প্রত্যেকেই জানেন যে 7ই নভেম্বর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই উপলক্ষে আমরা সাতটা কর্মসূচি নিয়েছি, যার নাম দিয়েছি সপ্তর্ষি কর্মসূচি, সপ্তর্ষি যুবশক্তি। এবং আমাদের পূর্ব বর্ধমানের মাটি সবসময় পরিশ্রম, প্রতিভা ও সম্ভাবনায় ভরপুর। আগামীকাল অর্থাৎ 7ই নভেম্বর যুব সমাজের প্রতীক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি আমাদের প্রতিনিয়ত উদ্বুদ্ধ করেন, যিনি যুব সমাজের পাথেয় ও যার অনুপ্রেরণায় বাংলার যুব সমাজ জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে সাহস পায়, তার জন্মদিন উপলক্ষে আজ এই উদ্যোগের ঘোষণা করা হলো। আগামী 3 মাস ব্যাপী সপ্তর্ষি উদ্যোগ অনুষ্ঠিত হতে চলেছে, যার মূল লক্ষ্য হবে খেলা, সংস্কৃতি, শিক্ষা ও দক্ষতার মাধ্যমে যুব সমাজকে অনুপ্রাণিত ও উৎসাহিত করা। তো প্রথম কর্মসূচি সাতটা বিশেষ উদ্যোগের। আমরা 5ই ডিসেম্বর 2025 বিনামূল্যে ফুটবল একাডেমির উদ্বোধন এবং একটি বড় প্রদর্শনী ম্যাচ করছি প্রাক্তন মোহনবাগান ফুটবলার এবং প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলারদের নিয়ে। এবং আমরা বিনামূল্যে সদরঘাট বিদ্যাসাগর স্মৃতি সংঘের মাঠে একটি ফুটবল কোচিংয়ের শুরু করছি, যেখানে বিনামূল্যে যারা আমাদের জেলার যুবক যুবতীরা প্রশিক্ষণ নিতে চাইবে, বিনামূল্যে আমরা ফুটবল কোচিংয়ের সেখানে ব্যবস্থা করছি। এবং প্রদর্শনী ম্যাচ আমরা করছি, সেটা কোথায় হবে আমরা পরবর্তীকালে জানিয়ে দেব। 21শে ডিসেম্বর আমরা প্রত্যেকেই জানেন যে আমরা পূর্ব বর্ধমান জেলার সমস্ত যারা কালচার সঙ্গে যুক্ত তাদের নিয়ে একটা কম্পিটিশন করি, প্রায় 2000-এর উপর প্রতিযোগী অংশগ্রহণ করে। এবার আরও বড় আকারে আমরা করছি, যেটা নীলপুর যুব উৎসবের মঞ্চ থেকে যাদের আমরা প্রাইজ দিই। 21শে ডিসেম্বর আমরা এই সাংস্কৃতিক প্রতিযোগিতা উৎসব করছি। একটি জেলাব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে যুব সমাজের প্রতিভা পৌঁছে যাবে গোটা রাজ্য ও দেশের মানুষের কাছে। এই আবহে অনুষ্ঠিত হতে চলেছে নীলপুর যুব উৎসব। প্রত্যেকেই জানেন, স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে আমরা নীলপুর যুব উৎসব শুরু করেছিলাম। নীলপুর যুব উৎসব with food festival, সেটা 13ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমানে নীলপুরে। এবং সেখানে থাকবে খাদ্য, সঙ্গীত, নৃত্য, নাট্য, শিল্পকলার এক অনন্য সংমিশ্রণ। এবং 1 জানুয়ারি আমরা 1 জানুয়ারি 2026 বিনামূল্যে শিক্ষাগত সহায়তা ও কম্পিউটার প্রশিক্ষণ খুলতে চলেছি, যেখানে পূর্ব বর্ধমানের 8 থেকে 10 ক্লাসের সেই সব ছাত্রছাত্রীদের জন্য যারা আর্থিক কারণে টিউশন নিতে পারে না, চালু হচ্ছে বিনামূল্যে কোচিং ক্লাস। এটা মীরসভা উন্নয়ন সমিতি ক্লাবে ওখানে চালু হচ্ছে। একই সঙ্গে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে প্রাথমিক কম্পিউটার প্রশিক্ষণের আমরা ব্যবস্থা করছি, সেখানে সবাই অংশগ্রহণ করতে পারবে। এবং 12ই জানুয়ারি বর্ধমানের বুকে আমরা সর্বপ্রথম আমরা করতে চলেছি run for youth marathon.
এবং সেদিনই আমরা স্বামীজির মূর্তি উন্মোচন করব। এই জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে রান ফর ইউথ নামে ফ্রি রেজিস্টার ম্যারাথনের আয়োজন করা হচ্ছে, যেখানে জেলার যুবক যুবতীরা অংশগ্রহণ করবে। এবং সেখানে অংশ নেওয়ার জন্য জেলার সকল মানুষকে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রত্যেক অংশগ্রহণকারী যারা ম্যারাথনে অংশগ্রহণ করবে, তাদেরকে আমরা টি শার্ট, সার্টিফিকেট এবং পুরস্কার দেবো। এবং যারা প্রথম পুরস্কার পাবে এই ম্যারাথনের রান ফর ইউথে, তাদেরকে 50,000 টাকা আর্থিক সহায়তা করা হবে, পুরস্কৃত করা হবে। দ্বিতীয় স্থান যে হবে তাকে 25,000 টাকা, তৃতীয় স্থান যে হবে 15,000 টাকা এবং বিশেষ অংশগ্রহণকারীদের জন্য আমরা 5,000 টাকা পুরস্কার রাখছি। রান ফর ইউথ ম্যারাথন চালু 12 তারিখ সকাল 7টায় হবে। আমরা বর্ধমান শহরে করতে চলেছি। আমরা ইউনিভার্সিটি গোলাপবাগ মোড় থেকে আমরা পুলিশ লাইন পর্যন্ত আমাদের এই রুট রাখতে চলেছি। পরবর্তীকালে প্রশাসনের সঙ্গে আলোচনা করে রুট আমাদের কী হবে আপনাদের জানিয়ে দেবো।
এক মাসের যে রক্তদান শিবিরটা হয়, সেটাও কি হবে?
এবং আমাদের 23 ও 26শে জানুয়ারি, আর এই যে রান ফর ইউথ আমাদের চালু 12 তারিখ হবে, তার রেজিস্ট্রেশন ফর্ম আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজকে 7ই নভেম্বর রাত 12টা থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আমরা সেই ফর্মের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গুগল ফর্ম আমরা ক্রিয়েট করেছি, সোশ্যাল মিডিয়া আমরা পোস্ট করব। 7ই নভেম্বর রাত 12টা থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এই ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। এই রান ফর ইউথ ম্যারাথন অনুষ্ঠিত হবে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে সেই দিন রান ফর ইউথটা হবে। কিন্তু আজকে আমাদের সূচনা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে। আর 23 এবং 26শে জানুয়ারি আমরা প্রতিবার যুব কাপ করি, যুব কাপ ক্রিকেট টুর্নামেন্ট এবং বাইক র্যালির আমরা আয়োজন করছি, যেটা 23 থেকে 26শে জানুয়ারি চলবে। এবং 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাইক র্যালি করছি। এবং উৎকর্ষ বাংলার উদ্যোগ আপনারা প্রত্যেকেই জানেন যে 18 থেকে 30 বছরের জন্য কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে মাইক্রো ফাইন্যান্স কোর্সে 4 মাস ব্যাপী। এবং পরবর্তীকালে উৎকর্ষ বাংলা থেকে আমরা তার ক্যাম্পাসিংয়ের ব্যবস্থা করছি। এবং যুব শক্তি সম্মান ইতিমধ্যেই প্রেস কনফারেন্স করেছি এবং যুব শক্তি সম্মান আমরা জেলার বিভিন্ন প্রান্তে দিচ্ছি প্রত্যেক বুথে, যারা খেলাধুলা পড়াশোনায় খুব ভালো, যাদেরকে আমরা এনকারেজ করলে আগামী দিন আরও এগিয়ে যেতে পারবে। তো এই সাতটা কর্মসূচি আমরা করতে চলেছি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে। এবং রান ফর ইউথ ম্যারাথনের ফর্ম আজ থেকে রেজিস্ট্রেশন হচ্ছে, এই কারণেই আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম। এবং এই কর্মসূচিগুলো, এই সপ্তর্ষি কর্মসূচি, এই জন্যই নাম দেওয়া হয়েছে সাতটা কর্মসূচি। এবং এই কর্মসূচি বর্ধমানের মধ্যে হতে চলেছে। আপনাদের এই জন্যই আপনাদের মাধ্যমে আমরা বর্ধমানের
এই রান ফর
মূর্তি আমরা নীলপুর যুব উৎসব যেখানে হয় সেখানে স্বামী বিবেকানন্দের মূর্তি করতে চলেছি এবং হ্যাঁ হ্যাঁ, এবং নেতাজির মূর্তিও করতে চলেছি। ওটা আমরা নীলপুর এলাকায় নেতাজির মূর্তি করতে চলেছি।
এই যে রান ফর ইউথটা হবে, এটা কতজন রেজিস্ট্রেশন করতে পারবে? লিমিট কত?
লিমিট কিছু নেই, সবাই রেজিস্ট্রেশন করতে পারবে, পুরো ফ্রি অফ কস্ট এবং প্রত্যেকের জন্য পুরস্কৃত আছে। যারা অংশগ্রহণ করবে তাদের জন্য, প্রত্যেকের জন্য পুরস্কার আছে। এবং আমি প্রথমেই বলেছি, প্রথম পুরস্কার 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 25,000, তৃতীয় পুরস্কার 15,000। আমাদের বর্ধমানের বুকে প্রথম হতে চলেছে রান ফর ইউথ ম্যারাথন এবং সবাই অংশগ্রহণ করতে পারেন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, এর লিমিট কিছু নেই, আপনারা যতজন খুশি অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে উপলক্ষে আজকে প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য এটাই। এবং আজ রাত 12টা থেকে, 7 তারিখ রাত 12টা থেকে আপনারা ফর্ম অংশগ্রহণ করতে পারবেন এবং সেই ফর্ম আমরা ইতিমধ্যে আপনাদের
রাজদা, এটা কি জেলা জুড়ে হবে নাকি না শুধু শহরে?
এই রান ফর ইউথটা বর্ধমান শহরে অনুষ্ঠিত হবে, জেলার সমস্ত যুবক যুবতীরা অংশগ্রহণ করতে পারবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে যে কর্মসূচি, এটাও কি জেলা জুড়ে হবে নাকি না শুধু?
না, এই রান ফর ইউথ বর্ধমানে হচ্ছে, এটা আমি শিশির সাথী ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগে করতে চলেছি। আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে, এবং এটা অনুষ্ঠিত হবে স্বামী বিবেকানন্দের জন্মদিন যেদিন, সেই দিন এটা অনুষ্ঠিত হবে রান ফর ইউথ ম্যারাথন। এবং জেলার বিভিন্ন প্রান্তের যুবক যুবতীরা এটা অংশগ্রহণ করবে। বর্ধমান শহরে এটা হতে চলেছে।
দাদা, একাধিক এই কর্মসূচি, তো এই কর্মসূচিতে যোগাযোগটা কোন অফিস থেকে করবে সাধারণ মানুষ?
আমি এই বীরহাটার এখানে অফিসে আছি, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এখানে সমস্ত ডিটেলস থাকবে।
বলছি, দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে যে এই যে সপ্তশ্রী এতগুলো প্রোগ্রাম উনি ঘোষণা করলেন, এই প্রোগ্রামে যখন এসআইআর চলছে সেই অবস্থায় এতগুলো
এসআইআর কর্মসূচি তো আমাদের চলছে, দল যেভাবে নির্দেশ দিয়েছে সেই কর্মসূচি চলছে। এখানে বেশ কিছু কর্মসূচি গত বছর আমরা করেছিলাম, তার সঙ্গে একটা দুটো নতুন কর্মসূচি অ্যাড হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন শিশির সাথী ফাউন্ডেশন আমার ট্রাস্ট, তার উদ্যোগে এবং নীলপুর যুব উৎসব কমিটি আপনারা জানেন, তার পক্ষ থেকে নীলপুর যুব উৎসব করি। তো শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে রান ফর ইউথটা আমি করতে চলেছি। এবং আপনি যেটা প্রশ্ন করলেন, আমাদের যে এসআইআর নিয়ে যে কর্মসূচি, তার জন্য আমরা সহায়তা কেন্দ্রও করেছি প্রত্যেকটা ওয়ার্ডে।
এসআইআর যে যখন চলছে তখন এই ব্যাঘাত ঘটবে না তো?
এগুলো তো আগামী না, এগুলো তো আগামী 2 মাসের কর্মসূচি, এগুলো প্রত্যেক বছরই হয় এবং এগুলো আপনাদের তো প্রতিদিন নেই, এখানে কিছু সিলেক্টেড ডেট আছে, যেখানে 12 তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন, 23 তারিখ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, 26 তারিখ প্রজাতন্ত্র দিবস। তো আর 21 তারিখ কালচারাল কম্পিটিশন। এসআইআর এর কাজে আমাদের বিএলএ টুরা সারাদিন বাড়িতে বাড়িতে যাচ্ছে বিএলওর সাথে এবং সেখানে ফর্ম দেওয়া হচ্ছে, সেই মানুষকে সেখানে থাকছে।
আর একটা প্রশ্ন হচ্ছে
বিপুল পরিমাণ যে আয়োজন, তার জন্য যে খরচ, সেটা কোথা থেকে আসছে?
না, এখানে দেখুন, খরচ বলতে এখানে আমাদের নীলপুর যুব উৎসবে যে ফুড ফেস্টিভ্যাল, ওখানে আবার ফুডের স্টল বসে, ওইখান থেকে আমরা নীলপুর যুব উৎসব করি। এবং এখানে যুব শক্তি সম্মান, এটা আমি একটা যুবককে এনকারেজ করছি। এখানে একটা মোমেন্টো আছে, একটা উত্তরীয় আছে, একটা মিষ্টির প্যাকেট আছে এবং তার সঙ্গে যে যে ফিল্ডে যুক্ত, আমি যেমন সেদিন ভলিবল যে প্লেয়ার, তাকে একটি ভলিবল গিফট করেছি। কালকে প্রীতি, যে সুপারস্টার সিঙ্গারে যে আমাদের জেলার নাম উজ্জ্বল করেছিল, তাকে এটি রবীন্দ্রসঙ্গীতের, প্রীতি ভট্টাচার্য, রবীন্দ্র সঙ্গীতের বই, তো ওটা তো আমি নিজের কাছ থেকেই দিতে পারবো। এখানে এমন কিছু হাই বাজেটের আমার নীলপুর যুব উৎসব, যেটা আমার যে ফুড স্টল হয় ওখান থেকেই যে টাকা পাই সেখান থেকেই নীলপুর যুব উৎসব হবে।
টোটাল আয়োজনের খরচ কত?
এবং খরচের ক্যালকুলেশন এখনো করিনি, এটা আমরা এবং run for youth Shishir Sathi foundation থেকে করবো, টোটালটাই ফ্রি অফ কস্ট।
বলছি, একদিকে ফাউন্ডেশন মানে এনজিও, একদিকে মেলা কমিটি, একদিকে পার্টি, সব এক জায়গায় এসে রাজনীতিকরণ হয়ে যাচ্ছে কি সম্পূর্ণ ব্যাপারটাই?
দেখুন, আমি তো দুর্গাপুজোর সঙ্গেও যুক্ত, কালী পুজোর সঙ্গে যুক্ত, ঈদের সঙ্গেও যুক্ত, মহরমের সঙ্গেও যুক্ত, ছট পুজোর সঙ্গেও যুক্ত। তেলিপুকুর সুকান্ত শিশু সংঘের উদ্যোগে জেলার সেরা দুর্গাপুজো করি। জাগরণী সংঘের সেক্রেটারি, সেখানে জাগরণী সংঘের উদ্যোগে আমি জেলার সেরা কালী পুজো করি। তো আমি তো বিভিন্ন ক্লাব, এনজিওর সঙ্গেও যুক্ত, সেই কাজ তো প্রতিনিয়ত করছি এবং পার্টি যে কর্মসূচি দায়িত্ব দিচ্ছে সে কাজও করছি। পার্টি এসআইআর এর যে কর্মসূচি দিয়েছে আমরা করছি। আমাদের ডিজিটাল যোদ্ধার কর্মসূচি চলছে। ইতিমধ্যেই পূর্ববর্ধমান জেলার ডিজিটাল যোদ্ধা যে জয়েনিং হচ্ছে অনেকটাই বেশি। আমরা যুবকর্মীরা প্রত্যেক ব্লকে ব্লকে করছি।
এটা কি বিধানসভা ভোট সামনে?
দেখুন, এখানে বেশ কিছু কর্মসূচি আছে যেটা আমি সারা বছর ধরে করি। তো রান ফর ইউথ ম্যারাথনটা বর্ধমানে শুরু করলাম। অনেক যুবরা আমাদের রিকোয়েস্ট করেছিল যে আমরা এরকম একটা কিছু চাই। আমি যুবদের মতামতকে গুরুত্ব দিয়েছি। রান ফর ইউথে যাতে যুবরা যোগ দিতে পারে তার জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চলেছি বর্ধমানের বুকে।